প্রমাণ আপনারা পেয়েছেন, আপনারা সবাই দেখেছেন। গত পাঁচই জানুয়ারি যে নির্বাচন, তারেক রহমান হাজার হাজার কিলোমিটার দূর থেকে ঘোষণা দিয়েছিল পাঁচ তারিখে আপনারা কেউ নির্বাচনে যাবেন না। তারেক রহমানের কথায় সবাই সাড়া দিয়ে কেউ কিন্তু নির্বাচনের ভোট সেন্টারে যায়নি। এ কারণে তারেক রহমানের পক্ষ থেকে আবারও আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই যে তারেক রহমানকে আপনারা সবাই নেতা মানেন, আমরা সবাই তারেক রহমানকে নেতা মানি। এইরকমই বাংলাদেশের উন্নয়নের লক্ষ্যে, বাংলাদেশের মানুষের শান্তির লক্ষ্যে সামনে ভোট, তাই সেই মানে সার্বক্ষণিক আমরা তারেক রহমানের নির্দেশকে ফলো করে তারেক রহমানের দিক নির্দেশনা মেনে চলবে, চলে আমরা ভোট করব এবং আমরা আমাদের অগ্রযাত্রাকে এগিয়ে নিয়ে যাব। তাহলে আমাদের ভাগ্যের উন্নয়ন হবে। বিএনপি ছাড়া কোনো কোনো দল এই দেশের উন্নয়ন করতে পারবে না।
আচ্ছা, ওইদিকে যান, এদিক দিয়ে না, আবার এদিক দিয়ে যায়।
আপনারা বিশৃঙ্খলা সবাই পাবেন, সবাই পাবেন। চাপ দেন, চাপ দেন, বের করে দেন, লোকজন বের করে দেন। দক্ষিণ দিয়ে আসেন, দক্ষিণ বের হয়ে যান, একটু।